ব্যারিস্টার সুমন ভাই হইছেন না নি? আমরা রইলাম সোনারঘাটের মানুষ, আমরা রইল দেহ থেকে হলজাটা বেশি বড়। আর আমরা যদি একবার টার্গেট নেই যেটা এটা হইরা না সারা সারি না। হ্যালো প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। আমার পক্ষ থেকে বড় একটা ভালোবাসা। আর সবচেয়ে বড় কথা জানেন আপনি, আপনারা কই আইছি আমি, কারণ এখানে সবাই দেখছিলাই হাইল্লা ময়দান আর আইয়া ইট ভাঙতাছি, ইটও তো দেখছিলেন আগের ভিডিওতে। আর এখন দেখুন সাইডটা বাউন্ডারি হয়ে গেছে অলরেডি, দেখাইন একটু, এই যে ভাইয়ারা হাত করতেছে। আসলে বাউন্ডারির হাত শেষ, আমার বোনের স্বপ্নের বাড়ি নির্মাণের কাজে অনেকটা দ্রুত আগায় গেছে গা। আমরা কইছিলাম, কথা দিছিলাম নি, দেখছুন নি এই যে প্রমাণটা, সবাই খালি কমেন্ট হই দেখাও, ওই যে দেখাইতাছি দেখুন সম্পূর্ণ শেষ। আগে আসলো হাইল্লা ময়দান, এখন বাউন্ডারি দেলাইছি, ওখান আল্লাহর রহমতে এখন কদিন পরে বাড়ির হাজটাও শুরু করা হইব। আপনারা কথা দিছিলাম, আমরা চ্যালেঞ্জটা রাখছিলাম যে নির্বাচনের আগে আমরা বাউন্ডারি কমপ্লিট, গেটও কমপ্লিট। দেখছেন এখন অতি দ্রুত কাজগুলা শেষ হয়ে যাইতেছে গা। এখন দেখুন আমরা হাজ করা শেষ অলরেডি, হাস্তর ভরাও শেষ হয়ে যেতেছে গা। একমাত্র ফেসবুকের টাকা দিয়ে আমরা এত এত কিছু হতে সম্ভব, কিছু জিজ্ঞেস করতাম পারবো নি। হামে বেলা
এই বুঝলাম না, কয়দিন আগে দেখছিলাম যে ইট ভাঙতাছে সেটা, আর এখন দেখতেছি পুরা বাউন্ডারি কইরা লাইছে, সবকিছু কইরা লাইছে।
হুম এরা এরা দেখেন অনেক।
বুঝলাম না হঠাৎ করে এত তাড়াতাড়ি সবকিছু হয়ে গেল।
যদি মামুতা হেনানি দুনিয়াটারে নাচানি যায়, আর ব্যারিস্টার সুমন ভাই হইছেন না নি? আমরা রইলাম সোনারঘাটের মানুষ, আমরা রইল দেহ থেকে হলজাটা বেশি বড়। আর আমরা যদি একবার টার্গেট নেই যেটা এটা হইরা না সারা সারি না। আর আমরা একসাথে দুইটা চ্যালেঞ্জ দিছিলাম, এক নির্বাচন, দ্বিতীয় বাড়িঘর বাউন্ডারি, সব ইনশাল্লাহ সম্পূর্ণ শেষ পর্যায়ে। এখন খালি রয়েছে নির্বাচনটা পাঁচ তারিখে, আল্লাহর রহমতে যা হইব, খারাপ ভালো সব কানে হয়, তো হার জিত সব খেলাতেই আছে ইনশাল্লাহ, ভালো কিছু হতে পারে, খারাপ কিছু হতে পারে, তার জন্য কোনো চিন্তা নাই। কিন্তু ফেসবুকের টাকা দিয়ে আমরা যতটুকু করার সবটুকু হরে ফেলছি। এই যে দেখুন বাউন্ডারি সম্পূর্ণ কাজ শেষ, এখন হারিয়ে রয়েছে গড় বানানির। এখন আমরা এই জায়গাটার মধ্যে গড় হইব, এই যে এগুলা নিয়ে অনেকটা সামনের দিকে দেখাও।
আচ্ছা, আপনারা কি ঘরে কাজ ধরে লাইবেন নির্বাচন আগেই?
না না না, এটা মনে হয় একটু দ্রুত হতে পারে, আবার না হতে পারে, কারণ নির্বাচনের আগে ইট মিট আনা হয়ে যেতেছে, গড়টা ধরা হইব, কমপ্লিট করা তো আর হইতে পারতাম না ভাই। আজ আর এই ধাপ্পা মেরে লাভ আছে, পাঁচ তারিখে তো নির্বাচন হইতো না, কিন্তু অলরেডি কাজের সিদ্ধান্ত নেওয়া হয়ে গেছে, গড়ের সিদ্ধান্ত দেওয়া হয়ে গেছে, বুঝছেন?
ও আচ্ছা, তো আসলে আপনার বোনের মুক্তা আপার স্বপ্নের বাড়ির কাজ মানে কমপ্লিট হয়ে যাইতেছে গা, তার জন্য আপনি খুশি কেমন?
আমি একটু ক্যামেরাতে দাঁড়াই। হ্যাঁ আল্লাহ, এটা কি আর হন লাগে, স্বপ্নের বাড়ি হইতাছে, স্বপ্নের গাড়ি হইতাছে, বইনের ও মানে তো নিজে। আর সবচেয়ে বড় কথা, আমার বোন যদি খুশি থাকে, দুনিয়ার মা বাপ সবাই খুশি থাকে। কারণ একজন মনে করেন একটা ফ্যামিলির মধ্যে যদি একজন খুশি থাকে, ইলার খুশি উপভোগ করার লাগে আমরা সবাই আছি। আর ইনশাল্লাহ আমার বোন যদি খুশি তাহলে ইনশাল্লাহ তো আমরাও খুশি। আর ইলার ফেসবুকে, আমারও তো ফেসবুক পেজ আছে, ইনশাল্লাহ আমারও এরকম একটা হইব, হইতো না যে তা না, আমি চেষ্টা করলে আমিও পারবো। কিন্তু বড় হতে হইলো আগে বড়টা ফাঁক, এরপর ছোটটা ফাইয়া ফাইয়া আইব। সবাই আমার দোয়া করবেন, সাপোর্ট করবেন, আমার বোনের মতন সবাই ভালোবাসা দিবেন আমারে, তৈলি হইব, এর বেশি কিছু লাগতো না।
ওয়াও, মোটামুটি তো দেখা যাচ্ছে বাড়িটা আসলে ভরার পর, কাজ করার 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 পর অনেক সুন্দর হয়েছে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ দেখেন তো। হ্যাঁ
আপনারা কি কাজে ধরে লাগবেন কিছুদিনের ভিতরে করে?
হ্যাঁ, আমরা মেবি পনেরো বিশ দিনের ভিতরে হাজও ধরা শুরু হয়ে যাবো গা ইনশাল্লাহ। আমরা প্রতিটা স্বপ্ন দেখা আমার বোনের শেষ হয়ে যেতেছে গা। সবাই দোয়া করবেন। আর ফেসবুকে টাকা দিয়ে অনেক কিছু করা যায়, আপনারা চেষ্টা করলে এগিয়ে যান আর আমাদের পাশে থাকবেন। যারা যারা নতুন পেজ ইউজার আছে আমরা সাপোর্ট করি, আমরাও সাপোর্ট করবেন। Lx shipon এর আইডিটা সবাই শেয়ার দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।